হ্যাঁ, একটা বাইক পড়ে আছে, ওটা ঘন্টাখানেক আগে আমাদের এই দুটো বাচ্চা ছেলে এরা দেখতে পেয়েছিল। তারপরে দেখতে পেয়ে তারপরে খবর হতে সবাই এ করেছে এবং থানাতেও খবর দেওয়া হয়েছে। গাড়ির কে মালিক সে এখনও জানা যাচ্ছে না। গাড়িটা এখনও পড়ে রয়েছে, থানা থেকে এলে পুকুরের জলে পড়ে রয়েছে, থানা থেকে এলে তবে বোঝা যাবে।
গাড়িটা দেখে কি মনে হয় কতদিন ধরে পড়ে আছে?
গাড়িটা দেখে তো বোঝা যাচ্ছে না অন্তত,
4-5 দিন রবিবার দিনকে পুকুরে জাল হয়েছে।
তার মানে রবিবারের পরে হবে, কারণ রবিবার এই পুকুরে জাল হয়েছে, তারপরে যা পড়ার গাড়িটা পড়েছে হয়তো।
এটা কি কেউ ব্যবহার করেনি?
না, পুকুরে ব্যবহার করে, কিন্তু সামনে থেকে ব্যবহার করে সে ছেড়ে দেয়, আর বেশি নামে না, ওই কারণে দু একজন ব্যবহার।
বাইকটা দেখে কি মনে হচ্ছে এই আশপাশেরই লোক?
সেটা বলা যাচ্ছে না, আশপাশের লোক না, কারণ এটা এক্স আর্মির গাড়ি আছে, MT-50 গাড়ি আছে। গাড়িটার নাম্বার কত আছে সুন্দরদা? হ্যাঁ, WB 12 AY 9378 গাড়িটার নাম্বার আছে।
এটা কোন জায়গা?
এটা মনসাডাঙ্গা বারোয়ারিতলা, মনসাডাঙ্গা লালবাড়ি। আমার নাম ইন্দ্রনাথ চ্যাটার্জি।